নমস্কার বন্ধুরা, তুরস্কের সময়কাল ভালো যাচ্ছে না। ব্রাজিলে ভারত একটু ধাক্কা খেতে না খেতেই তুরস্ক আমাদেরকে বিশ্বের সামনে একটু অপমানিত করতে চেয়েছিল, কিন্তু ভারতের পাল্টা চালে এখন তাদেরই উল্টো লজ্জায় মুখ লুকোতে হচ্ছে। তুরস্ক যদি এখানে অতি চালাকি না করে চুপ থাকতো, তাহলে কেউই এখানে তুরস্ককে টানতও না, আর আমাদের সাথে তুরস্কের তুলনাও করা হতো না। কিন্তু ওই যে বলে না, বিনাশকালে বিপরীত বুদ্ধি। আসলে ব্রাজিল আমাদের থেকে পিনাকা মিসাইল ডিফেন্স সিস্টেম কিনবে বলে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু সাম্প্রতিক ব্রাজিল সেই আলোচনাকে বন্ধ রেখে ইউরোপের দেশ ইতালির সঙ্গে আলোচনা শুরু করে দিয়েছিল। কেন ব্রাজিল ভারতের পিনাকার বদলে ইতালির দিকে ঝুঁকেছিল সেই বিষয়ে তো আসবই, তবে এতে তুরস্ক খুব খুশি হয়ে গিয়েছিল। আপনারা তো জানেনই যে অপারেশন সিঁদুরের পর শুধু পাকিস্তানেরই ক্লাস নেওয়া হয়নি, বরং তাদের ব্যাকার্স অর্থাৎ তুরস্ক এবং চীনেরও সমগ্র বিশ্বের সামনে লজ্জায় মুখ পুড়েছে। চীনের কিছু so called best of the best মিসাইলকে ভারতের মাটিতে তো দূর, বরং আকাশেও আমরা ফাটতে দেইনি। তার আগেই আমাদের মেড ইন ইন্ডিয়া টেকনোলজি দিয়ে সেগুলিকে জ্যাম করে দেওয়া হয়েছিল। পরে সেই মিসাইলের টেকনোলজিকে আমরা জাপানের সাথেও শেয়ার করেছিলাম। আর অন্যদিকে তুরস্কের খেলনা ড্রোনকে তো আমাদের কৃষকরাও নাকি লাঠি ডান্ডা দিয়ে ঢিলিয়ে ঢিলিয়ে মাটিতে ফেলেছে। তাই বুঝতেই পারছেন যে যেই তুরস্কের মাল এমনিতেই পাকিস্তান আর আজারবাইজান এই দুটি দেশ ছাড়া আর কেউই কেনে না, তারাও এখন অন্য দেশকে খুঁজছে। তাই ব্রাজিলের থেকে এই খবর আসার পর যেন তুরস্কের খুশির বাঁধ ভেঙে গিয়েছিল। এত খুশি যে তারা এই বিষয়ে রিয়্যাক্ট করার জন্য একটুও অপেক্ষা করতে পারেনি। আরে ভাই, মানলাম তোদের পাকিস্তান ছাড়া কেউই দাম দেয় না, তাই বলে এত তাল? একটু দেখ ভারত আরও কিছু অফার করে কিনা ব্রাজিলকে, তারপর না হয় মুখটা খোল। না, পেট ফুলে ঢোল হয়ে যাচ্ছিল তুরস্কের সংবাদ মাধ্যমের। তুরস্কের সংবাদ মাধ্যম তো আর্টিকেলের পর আর্টিকেল লেখাও শুরু করে দিয়েছিল যে তারা নাকি তাদের হিসার মিসাইল ব্রাজিলকে অফারও করে দিয়েছে। সে তো তারাও জানে যে ব্রাজিল তাদের এই খেলনা মালকে কিনবে না, তাও তারা যে এটি সংবাদ মাধ্যমে লিখতে পারছে এটাই না বিশাল শান্তির বিষয় তাদের জন্য। বিশ্বের বাকি দেশেরা দেখবে তুরস্ক কিভাবে ভারতকে মক করছে। তবে ভারত এবার একটুও দেরি না করে ব্রাজিলকে এমন একটি অফার দিয়ে দিয়েছে যার ফলে তুরস্কের মুখ তো বন্ধ হয়েই গেছে, সাথে সাথে পশ্চিমও অবাক। ভিডিওটি শেষ হতে হতে আপনি একদম স্পষ্ট হয়ে যাবেন যে বর্তমানে ভারত তুরস্ক তো দূর, বরং পশ্চিমের সঙ্গেও ডিফেন্স এক্সপোর্টে শুধু টক্করই দিচ্ছে না, বরং কম দামে বিশ্বাসযোগ্যতার ক্ষেত্রে তাদেরকেও অনেক পিছনে ফেলে দিয়েছে। সবার প্রথমেই প্রশ্ন হচ্ছে যে কেন আমাদের আকাশ মিসাইলকে বাতিল করলো ব্রাজিল? তারা কি আমাদের মিসাইল সিস্টেমের ওপর ভরসা পাচ্ছিল না, নাকি ব্যাপার অন্য কিছু ছিল?
অপারেশন সিঁদুরের পর শুধু ব্রাজিল নয়, বরং গোটা বিশ্বের বিভিন্ন দেশ এখন আমাদের এইসব মেড ইন ইন্ডিয়া টেকনোলজিকে কেনার জন্য রীতিমতো লাইনে দাঁড়িয়ে আছে। তাই এখানে বিশ্বাসযোগ্যতার তো কোনো প্রশ্নই নেই। আসলে আমাদের এই আকাশ মিসাইল সিস্টেম একটি short range surface to air missile. আকাশের রেঞ্জ 25 থেকে 30 কিমির মধ্যে, আর এটা চলে কমান্ড গাইডেন্স দিয়ে, অর্থাৎ বাইরে থেকে নির্দেশ দিতে হয় কোথায় আঘাত করবে। যদিও আমরা আমাদের আকাশ তীর সিস্টেমের মাধ্যমে এটিকেও অটোমেট করে দিয়েছিলাম, তবে আকাশ তীর সিস্টেমকে ছাড়া এটিকে বাইরে থেকেই নির্দেশ দিতে হয়। যদিও ব্রাজিলের মেইন সমস্যা এটি নয়, বরং এর রেঞ্জকে নিয়েছিল। তারা তাদের ভূ রাজনৈতিক সমীকরণ অনুযায়ী আরেকটু লং রেঞ্জের এয়ার ডিফেন্স চাচ্ছিল, যার ফলে 9 জুলাই ডেকান হেরাল্ড এবং the economics Times জানায় যে ব্রাজিল এখন ভারতের বদলে ইতালির দিকে দেখছে। কারণ কি? ওই যে রেঞ্জ। ইতালির EMADS মিসাইলের রেঞ্জ 40 কিমির উপরে, যা আকাশের রেঞ্জের থেকে 10 থেকে 15 কিলোমিটার বেশি। এবং এতে রয়েছে অ্যাক্টিভ RF seeker, মানে মিসাইল নিজেই তার টার্গেটকে চিহ্নিত করে ফেলে। এছাড়া এতে SVL বা সফট ভার্টিক্যাল লঞ্চ প্রযুক্তিও রয়েছে, অর্থাৎ 360 ডিগ্রি প্রতিরক্ষা। এই প্রযুক্তি ইতিমধ্যেই ইউকে এবং পোল্যান্ডও ব্যবহার করছে, তাই আকাশের মতোই এটিও প্রমাণিত রিলায়েবল, তবে আকাশের থেকে বেশি আধুনিক এবং রেঞ্জেও বেশি। এই ডিল ফাইনাল হয়ে গেলে প্রায় 920 মিলিয়ন ডলারের চুক্তি হতে পারে। তাই ভারতও যে এই ডিলকে হাতছাড়া করতে চাইবে না তা তো বলাই বাহুল্য। তবে ভারতের মাস্টার স্ট্রোকে যাওয়ার আগে তুরস্কের ব্লান্ডারটা দেখে মজা নিয়ে নিন। তো ভারতের ডিল প্রায় ক্যান্সেল হওয়ার দিকে, এই খবর পেয়ে তুরস্কের সংবাদ মাধ্যম প্রচার করাও শুরু করে দিল যে তুরস্কও নাকি ব্রাজিলকে তাদের Hisar-O মিসাইলকে অফার করেছে, যার রেঞ্জ 25 কিমির বেশি এবং ইনফ্রারেড সিকার ব্যবহার করে টার্গেট খোঁজে। এটির রেঞ্জ আমাদের আকাশের সমান অথবা সামান্য বেশি, তবে আকাশের থেকে সামান্য আধুনিক প্রযুক্তির বলা চলে। যাই হোক, তুরস্কও জানে যে এতটুকু পার্থক্যের জন্য যে ব্রাজিল কখনোই ভারতকে রিজেক্ট করে তুরস্কের থেকে মিসাইল কিনবে না, তবুও এটি আসলে অপারেশন সিঁদুরের পর তাদের ডুবতে থাকা মানসম্মানকে বাঁচানোর একটি করুণ চেষ্টা বলতে পারেন। যদিও এতে উল্টো হিতে বিপরীত হয়ে গেছে, কারণ ভারত একটুও সময় নষ্ট না করে এবার মাঠে নামিয়ে দিয়েছে আকাশের বড় ভাই Akash-NG, অর্থাৎ নেক্সট জেনারেশন আকাশ মিসাইলকে, যেটা শুধুই আপগ্রেডই না বরং বলা চলে পুরো নতুন একটি মিসাইল। এর সম্ভাব্য রেঞ্জ আকাশের 3 গুণেরও বেশি, প্রায় 70 থেকে 80 কিমি পর্যন্ত, আর উচ্চতা 20 কিমিরও বেশি। এছাড়া এতে রয়েছে AESA radar, যা একাধিক টার্গেটকে একসাথে ট্র্যাক করতে পারে, একসাথে একাধিককে ধ্বংসও করতে পারে, এবং এটি ইলেকট্রনিক জ্যামিংয়ের বিরুদ্ধেও দারুণ কার্যকর। এছাড়া গাইডেন্স সিস্টেমেও পরিবর্তন করা হয়েছে। আগের বাইরে থেকে কমান্ড গাইডেন্সের বদলে এটি এখন অ্যাক্টিভ আরএফ সিকার, মানে মিসাইল নিজেই তার টার্গেটকে খুঁজে বের করে। PMF IAS ও ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইংয়ের রিপোর্ট অনুযায়ী Akash-NG বর্তমানে উন্নত পর্যায়ের পরীক্ষায় রয়েছে এবং ভারত সরকার এটিকে বিশ্ববাজারে তুলে ধরতে চায়। অর্থাৎ ব্রাজিলকে বন্ধুত্বের উদাহরণ দিয়ে ভারত সরকার আমাদের এই অত্যাধুনিক মেড ইন ইন্ডিয়া টেকনোলজিকে সর্বপ্রথম ব্রাজিলকেই দিতে চলেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমাদের Akash-NG তুরস্কের হিসার মিসাইলকে একদম বালি চাপা দিয়ে দিয়েছে। হিসারের রেঞ্জ 25 কিমি, আকাশ এনজির রেঞ্জ তার 3 গুণ 70 থেকে 80 কিমি। হিসারের উচ্চতা যেখানে মাত্র 10 কিমি, সেখানেই আমাদের Akash-NG এর উচ্চতা 20 কিমিরও বেশি। হিসার একবারে অনেকগুলি টার্গেটকে ধ্বংস করতে সক্ষম নয়, অন্যদিকে Akash-NG একসঙ্গে বহু টার্গেট ধ্বংস করতে সক্ষম। এছাড়াও টেকনোলজির দিক দিয়েও Akash-NG অনেক এগিয়ে, অর্থাৎ এক কথায় তুরস্কের থেকে বহুগুণ ভালো। তাই তুরস্কের মিডিয়াও এখন হয়তো ভাবছে যে কেন যে তড়িঘড়ি কম্পারিজন করতে গেলাম, যার ফলে এখন তাদের লজ্জায় মুখ লুকোতে হচ্ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে এই প্রতিযোগিতা শুধুমাত্র মিসাইল বিক্রির নয়, বরং এর মধ্যে রয়েছে কূটনীতি, আঞ্চলিক প্রভাব এবং শক্তিকে ধরে রাখার খেলা। ব্রাজিল ব্রিক্সের অংশ। ব্রাজিলের পশ্চিমা দেশগুলির সঙ্গেও মজবুত সম্পর্ক রয়েছে। তবুও ট্রাম্পের ট্যারিফ ধমকির পর ব্রাজিল আরও বেশি করে ভারতের কাছে আসার চেষ্টা করছে। অন্যদিকে তুরস্ক ভারতকে সব দিক দিয়েই ক্ষতি করতে চাইছে। তাই ভারতের জন্য এটি শুধুমাত্র একটা প্রতিরক্ষা ডিল না, বরং এটা একটা বার্তা যে আমাদের প্রযুক্তিও এখন বিশ্বমানের। ডিল হবে নাকি হবে না সেটা তো পরের কথা, তবে ভারত বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে ডিফেন্সের বাজারে নতুন একটি বিশ্ব শক্তির এন্ট্রি হয়ে গেছে। তবে আপনাদের ঠিক কী মনে হচ্ছে যে ভারত কি সত্যি ডিফেন্সের বাজারে বিশ্ব শক্তি হয়ে উঠতে পারবে? তবে আপনাদের কাছে একটিই রিকোয়েস্ট যে ভিডিওটি পছন্দ হলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি আমাকে আপনাদের জন্য এরকমই নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।